মাত্র আমরা বিক্রি করতেছি এই প্যান্টগুলো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে রিজনেবল। এটা কিন্তু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট থেকে ক্রয় করে নিতে পারছেন, মাত্র পঞ্চাশ টাকা করে নিতে পারবেন এই ট্যাঙ্কটপগুলো। সো যাদের এই প্রোডাক্টগুলো চারশো পঞ্চাশ টাকা দামের একটা t shirt মাত্র নব্বই টাকা করে আমরা দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ পাচ্ছেন খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে। এই প্রোডাক্টগুলো আমরা রিজনেবল প্রাইসে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, একবারে কম দাম, পানির দাম, এক তাও আবার অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। পাইকারি দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা করে পাইকারি রেট, তিনশো বিশ, মাত্র একশো পঁচিশ টাকা দামে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আমরা এটা যেটা এই প্রোডাক্টটা আমরা রিজনেবল প্রাইস মাত্র পঁচানব্বই টাকা করে এই টাইসগুলো পেয়ে যাবেন লেডিসদের জন্য। প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা করে এই সেটগুলো আমাদের কাছ থেকে কম দামে পাচ্ছেন, আপনারা যা কিনতে পারবেন। পাঁচশো থেকে ছশো টাকা দামের শার্ট মাত্র পেয়ে যাচ্ছেন দুশো বিশ টাকা করে। সো আমি নিম্ন প্রাইসে দিচ্ছি একবার রিজনেবল প্রাইস মাত্র পঁচাশি, মাত্র সত্তর টাকা করে এই বাচ্চাদের ফ্রকগুলো আমাদের কাছ থেকে রিজনেবল। এই মালটা পঁচাশি টাকা, একবারে পঁচাশি টাকা। দেখেন এই মালটা কিন্তু আমরা একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি, এগুলো কিন্তু মাত্র সত্তর টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। একশো দশ টাকা করে সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, আপনি মোটামুটি এটা যথেষ্ট পরিমাণ লং। সো এটা আমরা বিক্রি করতেছি মাত্র আপনার সাড়ে তিনশো টাকা দামের একটা প্রোডাক্ট সেল করছি আমরা মাত্র একশো দশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে এই ধরনের এই যে কামিজগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনারা একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এই টি শার্টটা আমি মাত্র বিক্রি করতেছি মাত্র পঁচানব্বই টাকা করে, এই যে এই নিতে পারবেন। এই যে টি শার্টটা দেখতে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ টাকা করে। সো অনেবল প্রাইসে মাত্র একশো বিশ টাকা করে পাইকারি দামে এই শার্টগুলো মাপবেন, মাত্র একশো বিশ টাকা এসে এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। পঁয়ত্রিশ টাকা করে এই প্যান্টগুলো নিতে পারবেন। এটা যারা শোরুমে ব্যবসা করেন, যাদের হাই, এটা কিন্তু মাত্র আমরা সেল দিচ্ছি একশো বিশ টাকা করে। একশো বিশ টাকা করে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন পাইকারি রেটে। খুব এটা আপনার চারশো পঞ্চাশ টাকা দামের একটা plazu, এই মালটা বিক্রি হচ্ছে, এটা আমরা সেল দিচ্ছি মাত্র পাইকারি দাম একশো পঞ্চান্ন টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের হাউজে অনেক ধরনের বিভিন্ন রকমের কালেকশন রয়েছে। সো লেডিস এবং মেয়েদের এবং বয়েজ এবং গার্লস বাচ্চাদের জন্য এবং ম্যানস পুরুষদের জন্য সো বিভিন্ন আইটেম কিন্তু আমাদের এই হাউজে পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দরভাবে আমাদের লোকেশনে আসবেন যেভাবে। আমাদের ঠিকানা হচ্ছে Ashulia Baipail Bogabari stand, Sonia market. So যখন আপনি সোনিয়া মার্কেট আসবেন তখন দারুসুন্নাহ মডেল মাদ্রাসার সাথে আমাদের শপের এবং বাইং হাউসের ঠিকানা রয়েছে, লোকেশন রয়েছে এবং এখানে এসে আপনারা বা দারুসুন্নাহ মডেল মাদ্রাসার সাথে আমাদের অফিসটুকু রয়েছে। এখানে এসে আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের কালেকশনগুলো বুঝে নিতে পারবেন এবং অনেক ধরনের আইটেম রয়েছে। তো যারা আপনারা গার্মেন্টস এক্সপোর্টের অরিজিনাল বিভিন্ন রকমের প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সকল আইটেম আমাদের কাছে রয়েছে। সো আপনারা দেরি না করে আমাদের শপে ভিজিট করেন অথবা এই যে আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সে নাম্বারটা আসতে সে নাম্বার যোগাযোগ দিয়ে আসতে পারেন, অথবা আপনারা যারা দূর থেকে আসতে পারেন না কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন রকমের কালেকশনগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে যেতে পারবেন।
ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে দেখেছি আমাদের স্টকে যে আইটেমগুলো আছে, অনেক আইটেম আছে, অনেক ধরনের আইটেম রয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে হ্যাঙ্গার আমি কিছু স্যাম্পল রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দেবো। আমাদের কাছে অসংখ্য আইটেম আছে। সো যারা নেবেন, আমি আপনাদেরকে পাইকারি যারা নেবেন, দোকানে ব্যবসা করেন, শোরুমের জন্য যারা ব্যবসা করেন, সো তাদেরকে আমি এই প্রোডাক্টগুলো আজকে রিভিউ করে দেখাবো। আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে। সো যারা নিতে চান, তো আমি সর্বপ্রথমে কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই। আমার এখানে আগে থেকে রেখেছি, তো আমার কাছে হিউজ কালেকশন রয়েছে আমাদের দোকানে বর্তমানে অনেক আইটেম আছে। তো যাই হোক, আমি প্রথমে একটা কালেকশন দেখাই আপনাদেরকে। সো এখানে দেখেন রেট শো আপনারা জানতে পারবেন সমস্ত আইটেমগুলো। দেখেন ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার বাচ্চাদের ডেনিমের প্যান্ট, ডেনিম প্যান্ট। দেখেন খুব সুন্দর, এই যে বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার এই ডেনিমের প্যান্টগুলো। এগুলো কিন্তু বিভিন্ন কালারে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন বাচ্চাদের ডেনিমের শর্ট প্যান্টগুলো খুব সুন্দর। যারা দোকান এবং শোরুমে রয়েছে, দেখেন এখানে দুটি ডস্টিং ব্যবহার করা হয়েছে এবং একটু অল ওভার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে বাচ্চাদের জন্য খুব চমৎকার। দেখেন অনেকগুলো কালার রয়েছে। এই যে ডেনিম প্যান্টগুলো দেখেন, এটি একেবারে সফট, বিভিন্ন রকমের কালারে পাবেন এই ডেনিম প্যান্টগুলো। এগুলো মাত্র আমরা বিক্রি করতেছি এই প্যান্টগুলো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে রিজনেবল। এটা কিন্তু original hundred percent authentic original এক্সপোর্টের এই প্যান্টগুলো। সো যারা নিতে চান এই ধরনের আপনার বাচ্চাদের যে প্যান্ট, এটা আপনার সত্তর টাকা করে পার পিস। সো যারা দোকান এবং শোরুমে তারা ব্যবসা করেন তাদের জন্য। তো আমি এখন আপনাদেরকে দেখাবো খুব চমৎকার অরিজিনাল এয়ারটেল বয়েসের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের যারা প্রোডাক্ট চাচ্ছেন এক্সপোর্টের t shirt. সো অলরেডি দেখেন আমি এখানে যে আমার হাতে খুব সুন্দর চমৎকার খুব ভালো মানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাডাল্ট বয়েজের t shirt রয়েছে খুব সুন্দর, এগুলো আপনার বিভিন্ন রকমের কালার রয়েছে এবং খুব সুন্দর চমৎকার। দেখেন এটা হচ্ছে আপনার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বিভিন্ন রকমের কালার দেখেন, খুব চমৎকার এই প্রোডাক্টগুলো। সো ডিয়ার ভিউয়ার্স, দেখেন একটা কালার রয়েছে, প্রিন্টগুলো দেখেন খুব অসাধারণ। এগুলো কিন্তু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের প্রোডাক্ট। সো এটা কিন্তু আপনার পাঁচ বছর থেকে একেবারে ষোলো বছর পর্যন্ত এই সাইজগুলো লেগে যাবে। এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের। সো এই প্রোডাক্ট আমি রেখে দিই। এগুলো কিন্তু আপনার মাত্র আমরা সেল দিতেছি, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমরা মাত্র সেল দিচ্ছি মাত্র নব্বই টাকা করে। এই প্রোডাক্টগুলো চারশো পঞ্চাশ টাকা দামের একটা t shirt মাত্র নব্বই টাকা করে আমরা দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাডাল্ট বয়েজের পাঁচ বছর থেকে শুরু করে একেবারে ষোলো বছর পর্যন্ত। এটা হচ্ছে hundred percent premium cotton original এক্সপোর্টের প্রোডাক্ট। সো আমি এটা আপনাদেরকে দেখালাম। আমি এখন দেখাবো আপনাদেরকে খুব সুন্দর লেডিসের অল ওভার প্রিন্টের আপনার চায়না ল্যাকড়া স্টিচ ফেব্রিকের মধ্যে দেখেন খুব চমৎকার, আমার হাতে দেখেন খুবই সুন্দর এই যে আপনার লেডিসের যেই আপনার প্লাজোগুলো, এগুলো খুব সুন্দর অল ওভার প্রিন্টের। এগুলোর বিভিন্ন রকমের কালার আছে, আমাদের কাছে অনেক কালার আছে। তো ভিডিও স্বল্পতার কারণে কিন্তু আমরা কালারগুলো দেখাতে পারি না। এটা দেখেন এখানে খুব সুন্দর ডস্টিং ব্যবহার করা হয়েছে এবং এটা এখানে খুব সুন্দর এলাস্টিক ব্যবহার করা হয়েছে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দর। এই যে কাপড়টা দেখেন একবার স্টিচ করে দেখেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু খুব সুন্দর এবং নিচে কিন্তু কলি ব্যবহার করা আছে এবং এটা কিন্তু বিভিন্ন রকমের প্লাজোগুলো অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইস। এই প্লাজোগুলো আমরা সেল দিচ্ছি, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা দামের একটা প্লাজো, এই মালটা বিক্রি হচ্ছে। এটা আমরা সেল দিচ্ছি মাত্র পাইকারি দাম একশো পঞ্চান্ন টাকা। একশো পঞ্চান্ন টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্লাজোগুলো। সো এগুলো কিন্তু খুব সফট এবং খুব মুলাম এবং এগুলা অনেক আরামদায়ক, কাপড়টা অনেক সফট। যারা ব্যবহার করবে একবার তারা বারবার আপনার এখানে আসবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখালাম আপনাদেরকে। সো আমি এটা রেখে দিই, আপনাদেরকে দেখানো হলো। সো ডিয়ার ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো মেন্সের polo shirt, যেটা হচ্ছে মেন্স polo shirt, পিকে পোলো দেখতে পাচ্ছেন, খুব চমৎকার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই যে পোলো শার্টটা দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার পিকে পোলো, এটা বস ব্র্যান্ডের, সো কোয়ালিটি খুব ভালো, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এই প্রোডাক্টটা। সো এটা কিন্তু মাত্র আমরা সেল দিচ্ছি একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন পাইকারি রেটে, খুবই সুন্দর প্রোডাক্ট। সো আরেকটা কালার দেখেন, এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, প্রায় দশ থেকে বারোটা কালার রয়েছে। এই প্রোডাক্টটা আপনার বসের মধ্যে খুব সুন্দর একটা ব্র্যান্ড দেখেন, এগুলো পিকে পোলো এবং খুব সফট এবং যথেষ্ট আরামদায়ক কাপড়টা। এটা হচ্ছে একশো আশি জিএসএম, দুইশো জিএসএম এর মধ্যে এই পোলো শার্টগুলো হাতে কাপ দেওয়া রয়েছে এবং এটা কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং গেট আপ ডিজাইনটা দেওয়া আছে, এখানে নিচে কিন্তু সাইড ব্যান্ড দেওয়া রয়েছে। এটা কোয়ালিটি ফুল অত্যন্ত প্রোডাক্ট। তো আমি হোক আমি এটা রেখে দিলাম। এখন আমি আপনাদের কাছে দেখাবো খুব সুন্দর লেডিসের panty, লেডিস panty দেখাবো অরিজিনাল এক্সপোর্টের। যারা লেডিস panty চাচ্ছেন আমি তো তাদের জন্য দেখাই এখানে। তো আমার হাতে দেখেন খুব সুন্দর এই যে লেডিস মেয়েদের জন্য, যারা লেডিসের যে panty খোঁজেন, তো দোকান শোরুমের জন্য দেখেন খুব সুন্দর বিভিন্ন রকমের এই পেন্টিগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। দেখেন খুব সুন্দর এক কালার এবং সলিড বিভিন্ন রকমের কিন্তু এই পেন্টিগুলো খুব চমৎকার। আপনারা এগুলো কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এবং এই পেন্টিগুলো বিভিন্ন কালার রয়েছে। সো মাত্র এই পেন্টিগুলো আমরা সেল দিতেছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে এই পেন্টিগুলো নিতে পারবেন। এটা যারা শোরুমে ব্যবসা করেন, যাদের হাই কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, এই ধরনের পেন্টি নিতে পারেন আপনারা লেডিসদের জন্য। এগুলো কিন্তু সাইজ আছে আপনার যেমন বত্রিশ থেকে একেবারে চল্লিশ, বিয়াল্লিশ, বাউন্ন, পাঁচচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন পর্যন্ত সাইজ আছে এবং খুব সুন্দর। এগুলো কিন্তু অনেকগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা, খুব সুন্দর। এটা মূলত আপনার স্মল থেকে শুরু করে একেবারে এটা ট্রিপল এক্সেল পর্যন্ত, টু এক্সেল, থ্রি এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন, এই সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি এটা রেখে দেই। সো মাত্র পঁয়ত্রিশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এই এই পেন্টগুলো। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যেটা আছে ম্যান্সের t shirt, খুব সুন্দর। সো ডিয়ার ভিউয়ার্স দেখেন, এগুলো হচ্ছে ম্যান্স t shirt, খুব চমৎকার। এই যে এটা হচ্ছে প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের এই কাপড়টা দেখেন, এগুলো হচ্ছে hundred percent cotton pure. So এটা আমি আপনাদেরকে দেখালাম, বিভিন্ন রকমের কালার রয়েছে এগুলো আপনারা দেখেন, এটা খুব সুন্দর চমৎকার একটা কালার দেখেন। এগুলো কিন্তু অনেকগুলো কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র একশো বিশ টাকায় এসে এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। একশো বিশ টাকা করে এই টি শার্টগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে, আপনারা ক্রয় করে নিতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, একটা কালার দেখেন খুব চমৎকার, বিভিন্ন রকম অনেকগুলো কালার পাওয়া যায় আমাদের কাছে, এগুলো অনেক কালার রয়েছে। সো যারা নিতে চান আপনারা, ভিডিও স্বল্পতাতে আমি সব কালার দেখাতে পারি না, তাই অল্প কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন আপনাদেরকে দেখাবো বাচ্চাদের যেই আপনার শার্ট আছে, বাচ্চাদের খুব সুন্দর সুন্দর শার্ট দেখেন, এখানে খুব সুন্দর চমৎকার একটা শার্ট দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের অল ওভার প্রিন্টের মধ্যে এই শার্টগুলো খুবই ভালো, এগুলো খুবই ব্র্যান্ডের। সো কোয়ালিটি দেখেন একবার, এটি আপনার দু বছর থেকে শুরু করে আপনি একবারে চোদ্দ বছর চোদ্দ বছর পনেরো বছর পর্যন্ত এই শার্টগুলো অল ওভার প্রিন্টের শার্টগুলো, এগুলো হচ্ছে প্রিমিয়াম কটন এবং সুতি চায়না অ্যালেক্স এবং ব্র্যান্ডের এই শার্টগুলো লিলেনের কাপড়ের মধ্যে আছে। এই শার্টগুলো খুব চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমি একটা কালার দেখাই আপনাদেরকে, এগুলো কিন্তু অনেকগুলো শার্টের কালার আছে। এই বাচ্চাদের শার্টগুলো পেয়ে যাবেন আপনারা কম দামে, একবারে রিজনেবল প্রাইসে মাত্র একশো বিশ টাকা করে পাইকারি দামে এই শার্টগুলো মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। পাঁচশো থেকে ছয়শো টাকা দামের এক একটা শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো বিশ টাকা করে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা দোকান এবং শোরুম নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য মূলত। তো আমি এখন আপনাদেরকে দেখাবো বাচ্চা মেন্সের আপনার polo shirt দেখাবো স্টাইপের মধ্যে। দেখতে পাচ্ছেন বিয়ার বিয়ার্স, এই যে এখানে আমার হাতের মধ্যে দেখেন প্রিমিয়াম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এটা দেখেন খুব সুন্দর। এই যে আপনার হ্যান্ডট্যাগ সার ব্র্যান্ডের মধ্যে খুব ভালো একটা টিফিন কালার দেখেন খুব সফট। এই এই যে polo শার্টগুলো এগুলো বিভিন্ন কালারে পাওয়া যায় আমাদের কাছে। সো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন খুব চমৎকার এই যে হাতায় রিপ আছে, একবারে আপনার নিচে দিয়ে আপনার এই যে ইয়ে আছে টিফিন আছে এখানে খুব সুন্দর। দেখেন কাপড়টা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের কাপড় দেওয়া এই মালটা তৈরি করা এবং খুবই ভালো মানের প্রোডাক্ট। যারা নিতে চান এই প্রোডাক্টটা আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। অনেকে এই মালটা একশো আশি করে বিক্রি করে, আমরা বিক্রি করতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে, পাইকারি বেচে একশো আশি করে এই মালের বিক্রি আছে। সো মোটামুটি এই মালটা নাহলে পাঁচশো থেকে ছশো টাকা একটা সেল আছে, সেল প্রাইস আছে। সো আমরা এইবার রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ টাকা করে। সো অনেক কালার আছে এগুলো আমি আপনাদেরকে ভিডিও স্বল্পতার কারণে দেখালাম না, আমি আরো কিছু কালার দেখাবো। এখন দেখাবো আপনার মেন্স ম্যাশ কাপড়ের জার্সি t shirt, খুব চমৎকার দেখেন। এটা হচ্ছে আপনার এক কালার সলিড সলিড গোল গোল অনেকে চায় কাস্টম ডিজাইন কাস্টম প্রিন্ট করতে চান, এই ধরনের প্রোডাক্টগুলো খুবই ভালো মানের। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর, এগুলো বিভিন্ন কালার আছে আমার কাছে। দেখেন এটা আরেকটা কালার আছে খুব সুন্দর, দেখেন এগুলো কিন্তু খুব ভালো মানের প্রোডাক্ট। দেখেন একবার লক্ষ্য করে দেখেন কোয়ালিটিটা। এবং এটা কিন্তু আপনাদেরকে দেখালাম আমি, এখানে রয়েছে এটা আরেকটা কালার দেখেন খুব সুন্দর রেড কালারের মধ্যে খুবই ভালো মানের এই প্রোডাক্টটা। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারেন। এটা কিন্তু মাত্র আমরা চারশো টাকার দামের একটা গেঞ্জি, এই শার্টটা আমি মাত্র বিক্রি করতেছি মাত্র পঁচানব্বই টাকা করে। এই এই নিতে পারবেন। এই যে টি শার্টটা দেখতে পাচ্ছেন ম্যাশ কাপড়ের টি শার্টটা মাত্র পঁচানব্বই টাকা করে। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো লেডিসের কামিজ দেখাবো। লেডিস কামিজ আছে আমার হাতের কাছে, দেখেন খুব সুন্দর লেডিস লং কামিজ। এই যে একটা কামিজের কালারটা দেখেন খুব চমৎকার, এটার স্ট্যান্ডার্ড কোয়ালিটিটা দেখেন একবারে, এগুলো কিন্তু অনেক ভালো মানে। এটা হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে স্টিচ কাপড়ের, এটা হচ্ছে চায়না ল্যাকড়া স্টিচ, এটা হচ্ছে আপনার কামিজ। তো এই কামিজগুলো দুটা সাইজ পাবেন আপনারা আমাদের কাছ থেকে। সাইজ হচ্ছে আপনার একটা হচ্ছে এক্সেল ডাবল এক্সেল, দুটি সাইজে এইগুলো করা হয়ে থাকে। সো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই, এই যে এইটা দেখেন একবার লক্ষ্য করে, খুব সুন্দর এই যে কালারটা, এবং এগুলো খুব স্টিচ করে এবং চমৎকার নরম, দেখেন একবারে সফট স্টিচ কাপড়টা দেখেন একবারে খুব সফট স্টিচ করে, এটা অনেক আরামদায়ক। এবং এখানে কিন্তু নিচে দিয়ে একটু ফাড়া একটা ডিজাইন স্টাইল আছে, এখানে দেখেন লক্ষ্য করে এই যেখানে খুব সুন্দর একটা ফাড়া ডিজাইন দেখেন এই জায়গার মধ্যে রয়েছে। এখানে এখানে আরেকটা আপনার ডিজাইনটা লক্ষ্য করেন খুব সুন্দর এই কালারটা। এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হিউজ লং, দেখেন আমার হাঁটু সেরে চলে যাচ্ছে এই আপনার এতটাই লং, এবং এটা দুটা সাইজ হচ্ছে এক্সেল ডাবল এক্সেল। সো একই প্রাইস আপনার পেয়ে যাচ্ছেন মাত্র আমরা একশো পঞ্চাশ টাকা করে এই ধরনের এই যে কামিজগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনারা একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। সো আমি এখন আপনাদেরকে দেখাবো লেডিসের লং যেই আপনার লং কটন t shirt আছে আরেকটা, এটা হচ্ছে আপনার লেডিসের অল ওভার প্রিন্টের মধ্যে। খেয়াল করে দেখেন এই যেটা হচ্ছে লেডিসের লং কটন t shirt, এগুলো কিন্তু আপনার সুতি কটন কাপড়ের মধ্যে, এগুলো হচ্ছে সুতি কাপড় দেখেন কটনের মধ্যে একবার সফট একবার পাতলা এই কাপড়টা খুব ভালো মানের। সো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে। এটা কিন্তু অনেক লং, একবার লক্ষ্য করে দেখেন এই যে আমার হাঁটু পর্যন্ত চলে যায়, এটা লংটা খেয়াল করেন দেখেন হাঁটু ছেড়ে চলে গেছে, একবারে অনেক লং। আমি মোটামুটি এটা যথেষ্ট পরিমাণ লং। সো এটা আমরা বিক্রি করতেছি মাত্র আপনার সাড়ে তিনশো টাকা দামের একটা প্রোডাক্ট সেল করছি আমরা মাত্র একশো দশ টাকা করে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এগুলো অনেকগুলো কালার থাকবে, আপনার কালার থাকবে দশ থেকে বারোটা কালার আছে অ্যাভেলেবেল, অনেকগুলো কালার, চব্বিশ পিসের ভান্ডিল ডিজাইন, চব্বিশ পিসের প্যাকেট করা এগুলো দুই ডজন করে। সো আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের কাছে রয়েছে লেডিস ট্যাঙ্ক টপ সেমিজ, যেটাকে আমরা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট লেডিসের যে ট্যাঙ্ক টপটা দেখেন খুব সুন্দর। এই যে একটা ট্যাঙ্ক টপ এখানে লক্ষ্য করে দেখেন, এই ট্যাঙ্ক টপটা দেখেন লক্ষ্য করে খুব সুন্দর, এই যে এখানে গিয়ার স্টাইল করা আছে চিকুন পিতার মধ্যে। যারা এই ধরনের ইউনিক, যারা এইরকম এই যে আপনার জামার নিচে ব্যবহার করে এই ধরনের ট্যাঙ্ক টপগুলো নিতে চান খুব সস্তায় একবার পেয়ে যাবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। সো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই, এখানে দেখেন এই যেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর দেখেন অ্যান্টেক দেওয়া আছে, এগুলো খুবই ভালো মানের, এখানে খুব সুন্দর স্টাইল আছে। এখন এখানে আরেকটা দেখেন খুব সুন্দর, এটা দেখেন এই যে এই ট্যাঙ্ক টপগুলো মাত্র আমরা পঞ্চাশ টাকা করে সেল করতেছি, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এই ট্যাঙ্ক টপগুলো। এগুলো আপনার বিভিন্ন রকম সাইজ পাবেন, তিরিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, খুব সুন্দর এই ট্যাঙ্ক টপগুলো কিন্তু রিজনেবল প্রাইস আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারছেন, মাত্র পঞ্চাশ টাকা করে নিতে পারবেন এই ট্যাঙ্ক টপগুলো। সো যাদের দরকার তারা যোগাযোগ করবেন, এগুলো মাত্র পাইকারি আমরা সেল দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো কিডসের বাচ্চা ছোট একবার জিরো থেকে শুরু করে সেট সেট দেখাবো। এটা হচ্ছে আমার হাতে দেখেন খুব সুন্দর এই যে সেটের দেখেন এখানে খুব সুন্দর এই যেটা আপনার পতুয়া স্টাইলের মধ্যে দেখেন খুব সুন্দর দেখেন, এটা আপনার প্যান্ট সহ, এটা হচ্ছে আপনার এই যে এখানে পতুয়া স্টাইলের মধ্যে মেগি হাতা স্টাইলের, এগুলো আপনারা নিতে পারবেন এই ধরনের প্রোডাক্টগুলো। এটা হচ্ছে আপনার জিরো বাচ্চা থেকে শুরু করে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। এখানে আরেকটা কালার দেখায় দেখতে পাচ্ছেন গার্লস বাচ্চা মেয়েদের আছে, দেখেন খুব সুন্দর কটনের মধ্যে খুব সুন্দর সেট। এই সেটগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, জিরো থেকে আপনার তিন বছর পর্যন্ত এই বাচ্চাদের এগুলো কিন্তু লাগবে। এটা একবার লক্ষ্য করে দেখেন বয়েজের মধ্যে খুব সুন্দর মেগি হাতের মধ্যে, সাথে একটা প্যান্ট, একটা উপরে একটা, এটা হচ্ছে অরিজিনাল লিলেন কাপড়ের মধ্যে, লিলেন এবং চায়না কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই ভেরিয়েশনটা কিন্তু থাকবে, দেখেন খুব সুন্দর। সো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই এখানে, এই দেখেন খুব চমৎকার এই যে বাচ্চাদের, এগুলো হচ্ছে বাচ্চা মেয়েদের জন্য, বাচ্চা মেয়ে এবং ছেলেদের মেয়ে মিক্স করা, এগুলা খুব সুন্দর দেখেন, এগুলা আপনার খুব ভালো মানের প্রোডাক্ট অল ওভার প্রিন্টের মধ্যে খুবই ভালো। সো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি এখানে খুব সুন্দর চমৎকার দেখেন, এগুলো কিন্তু চায়না লিলেন কাপড়ের মধ্যে খুব ভালো মানের প্রোডাক্ট এবং বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো কিন্তু ক্রয় করে নিতে পারবেন। সো এটা আমি দেখালাম আপনাদেরকে। আরেকটা কালার দেখাই বাচ্চাদের জন্য খুব মূলত এগুলো খুব সুন্দর সুন্দর দেখেন বয়েজের, এটা হচ্ছে জিরো থেকে তিন বছর পর্যন্ত বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে। সো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মাত্র একেবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো দুইশো তিরিশ, দুইশো পঞ্চাশ টাকা, দুশো তিরিশ টাকা প্রোডাক্টের দাম। এই মালটা মাত্র আমরা দিচ্ছি একশো দশ টাকা। একশো দশ টাকা করে সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডেড প্রোডাক্ট। সো যারা নিতে চান এই ধরনের বাচ্চাদের এই প্রোডাক্টগুলো। সো আমি এখন দেখাবো আপনাদেরকে বাচ্চাদের জন্য পাতলা কাপড়, মানে পাতলা কাপড়ের টাইলস দেখাবো, চায়না পাতলা কাপড়ের টাইলস দেখাবো। এই যে অলরেডি দেখেন আমার হাতের মধ্যে খুব সুন্দর বাচ্চাদের জন্য পাতলা কাপড়ের চায়না টাইলস, যেটা বারো মাস ইউজ করা যায় এবং খুবই সুন্দর কমফোর্টেবল। এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। সো লক্ষ্য করে দেখুন এটা আপনার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এই মালগুলো আপনার রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। ড্রেস দেখেন লক্ষ্য করে, এগুলো কিন্তু খুব সুন্দর এই প্রোডাক্টটা একবারে কম দামে পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে। সো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই এখানে। তো এই জায়গায় আমি আরো কিছু কালার নিয়ে আসছি, এখানে দেখেন লক্ষ্য করে খুব সুন্দর। এগুলো কিন্তু আপনার দু চার বছর থেকে শুরু করে একেবারে চোদ্দ পনেরো বছর পর্যন্ত বাচ্চারা কিন্তু এই ধরনের এই এই যে যে টাইসগুলো এগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। এগুলো যথেষ্ট পরিমাণে খুব সুন্দর এবং যথেষ্ট পরিমাণে লাইট ওয়েট এবং এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল গার্মেন্টস। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান কম দামের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলো কিন্তু মাত্র সত্তর টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ, কাপড়টা যথেষ্ট পরিমাণে স্টিচ। আমি একটু যদি আপনাদেরকে টান দিয়ে দেখাই, দেখেন এখানে ডিয়ার ভিউয়ার্স, এই যে লক্ষ্য করে দেখুন একবারে স্টিচ করে কাপড়টা যথেষ্ট পরিমাণে। আবার নিচে খুব সুন্দর এখানে দেখেন খুব সুন্দর এই যে ডিজাইন দেওয়া রয়েছে, দেখেন খুবই সুন্দর এই যে ডিজাইন এবং অল ওভার প্রিন্টও রয়েছে, আবার এক কালারের মধ্যে রয়েছে, সব রকমই আপনারা পেয়ে যাবেন। এক এক বিলিস্টারে দশ ডজন করে থাকে। আপনার এই প্রোডাক্টগুলো দেখেন, এটা খুব সুন্দর আপনার অল ওভার প্রিন্টের মধ্যে। এগুলো সম্পূর্ণরূপে দেখেন, এটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে। এখন বিভিন্ন রকমের কালার ডিজাইন ভেরিয়েশন আছে যাতে করে আপনারা বিক্রি করতে সুবিধা পান। সো এইভাবেই প্রোডাক্টটা আমাদের প্যাকেট করা ইস্যু করা আছে। এই সম্পূর্ণ দেখেন স্টিচ কাপড়টা যথেষ্ট পরিমাণে এটা সফট এবং পাতলা এবং আরামদায়ক। সো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। সো আমি এখন দেখাবো একটা আনকমন প্রোডাক্ট, যেটা হচ্ছে মেন্স শর্ট প্যান্ট। অনেকেরই এই প্রোডাক্টটা খুবই দরকার, ইমার্জেন্সি বহুল একটা প্রোডাক্ট। এবং এই যে দেখেন এটা হচ্ছে মেন্স শর্ট প্যান্ট, দেখেন লক্ষ্য করে দেখুন খুব সুন্দর এই শর্ট প্যান্টটা। এগুলো কিন্তু আপনার বিভিন্ন কালার আছে, কয়েকটা কালার পাবেন আপনারা। এগুলো হচ্ছে মেন্সদের জন্য, এটা খুব সফট এবং কাপড়টা খুব আরামদায়ক। এই শর্ট প্যান্টগুলোর মধ্যে কিন্তু একটা বিশেষত্ব আছে, এখানে আপনার রয়েছে ডস্টিং রয়েছে, খুবই ভালো মানে। দেখেন এই যে একটা কালার মধ্যে দেখেন এখানে ডস্টিং দেওয়া রয়েছে। সো এখানে মাঝে আবার এলাস্টিক আছে, তারপর ডস্টিং এর প্রয়োজন হয়, তারপরও দিয়ে রাখছে। এটা কিন্তু কোয়ালিটিটা দেখেন একবার, এখানে নিচে একবার একটা ইয়ে আছে, ফাড়া আছে এবং খুব সুন্দর, এটা একবার সফট মুলাম। এগুলো কিন্তু আপনার বিভিন্ন রকমের সাইজ আছে মেন্সদের জন্য। এই মালটা আমরা সর্বনিম্ন একবারে কম দামে দিচ্ছি। এই মালটা বিক্রি করতে পারবেন একবার পঁচাশি টাকা করে নিতে পারবেন। এই মালটা পঁচাশি টাকা, একবারে পঁচাশি টাকা। দেখেন এই মালটা, এটা আপনার চারশো পাঁচশো টাকা দামের একটা প্যান্ট মাত্র পঁচাশি টাকা করে পেয়ে যাচ্ছেন। যাদের দোকান এবং শোরুম রয়েছে এই প্রোডাক্টগুলো আপনাদের অনায়াসে খুবই দরকারি একটা প্রোডাক্ট। এগুলা বিভিন্ন কালার পাবেন এবং এটা খুবই ভালো মানের। সো এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টটা। সো আমি এটা দেখালাম অলরেডি। আরেকটা প্রোডাক্ট দেখাই, এখন দেখাবো বাচ্চাদের গার্লসের ফ্রক দেখাবো। সো দেখেন আমার হাতে এই যে ফ্রক দেখেন খুব সুন্দর চমৎকার এই যে ফ্রকগুলা, খুব ভালো মানের এই যে ফ্রক দেখেন, চমৎকার অল ওভার প্রিন্টের মধ্যে যে ফ্রক আছে এখানে দেখেন খুবই সুন্দর এই ফ্রকগুলা। সো এগুলো কিন্তু আপনার দুই বছর থেকে ছয় সাত বছর পর্যন্ত ব্যবহার করা যাবে এই ফ্রকগুলা। এগুলো দেখেন আর কিছু কালার আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দর এই যে বাচ্চাদের গরমের দিনের জন্য এই ফ্রকগুলা খুবই ভালো। এগুলো কিন্তু আপনার অরিজিনাল এক্সপোর্টের কাপড় গার্মেন্টসের। সো খুব ভালো মানের এই প্রোডাক্টটা লক্ষ্য করে দেখুন। আরেকটা কালার আমি আপনাদেরকে একটু বের করে দেখাই। এখানে দেখেন খুব সুন্দর চমৎকার এই যে ফ্রকগুলো রয়েছে বাচ্চাদের এই ফ্রকগুলো আপনার মেয়ে মাত্র একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাত্র সত্তর টাকা করে এই বাচ্চাদের ফ্রকগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। সত্তর টাকা, শুধু সত্তর টাকায় দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। যারা নিতে চান এগুলো পঞ্চাশ পিসের ইস্যু করা বান্ডিল থাকবে, বিভিন্ন কালার থাকবে। সো আপনারা যারা নিতে চান সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবেন, আর যারা পুরাতন ব্যবসায়ী তারা হিউজ কালেকশন নিতে পারেন। সো দেখেন এখানে বিভিন্ন কালার রয়েছে, প্রায় দশ থেকে বারোটা কালার আছে। সো আমি এখন আপনাদেরকে দেখাবো বাচ্চাদের জন্য মূলত খুব সুন্দর যেটা হচ্ছে polo shirt.
সো এই যে আমার হাতে অলরেডি দেখেন এখানে রয়েছে আপনার কলারওয়ালা পিকে পোলো, খুবই ভালো মানের, দেখেন খুব সুন্দর ডিজাইনগুলো। এখানে আমি এটা রেখে দিলাম। তারপর আরেকটা কালার দেখাই, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাচ্চাদের জন্য, এগুলা দুই থেকে সাত আট বছর আট দশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে এবং খুবই সফট। এটা কোয়ালিটিটা একবার লক্ষ্য করে দেখুন, এখানে কাপ দেওয়া রয়েছে, কাপড়টা অত্যন্ত ভালো, জিএসএম হচ্ছে একশো আশি, সফট একবারে। দেখেন এই যে একটা কালার, সো এগুলো কিন্তু প্রায় আট থেকে দশটা কালার রয়েছে, অনেকগুলো কালার আপনারা পাবেন। তো আমি কিছু কালার আপনাদেরকে দেখালাম, সো যাদের দরকার এগুলো নিতে পারেন। এই প্রোডাক্টটা আমরা মাত্র সর্বনিম্ন প্রাইসে দিচ্ছি, একবার রিজনেবল প্রাইস, মাত্র পঁচাশি টাকা করে নিতে পারবেন এই পোলো শার্টগুলো। পঁচাশি টাকা করে এই পোলো শার্টগুলো পেয়ে যাবেন বস ব্র্যান্ডের মধ্যে, খুবই ভালো মানের। একটা হচ্ছে আনকমন এবং প্রিমিয়াম প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণরূপে একটা প্রিমিয়াম প্রোডাক্ট। সো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টগুলো। সো ডিয়ার ভিউয়ার্স, আমি এখন দেখাবো আপনাদেরকে মেন্সের শার্ট। সো অলরেডি দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে বিভিন্ন রকমের কালার ডিজাইন রয়েছে এই শার্টগুলো। সো অলরেডি দেখেন খুব চমৎকার হচ্ছে আপনার মেন্সদের জন্য তিনটা সাইজ, এটা এম এল এক্সেল, তিনটে সাইজ আপনার পেয়ে যাচ্ছেন। এই এরপর আরেকটা কালার দেখায় আপনাদেরকে, অনেকগুলো কালার রয়েছে শার্টের, বিভিন্ন রকমের কালার দেখেন। এই শার্টগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের মধ্যে, এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট চায়না আছে, চায়না এলেক্স, আপনার কটন আছে এবং খুব সুন্দর এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে কিন্তু আপনার আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। খুব সুন্দর এই প্রোডাক্টগুলো একবারে আমরা দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো মাত্র দুশো বিশ টাকা করে শার্ট কিনতে পারবেন। পাঁচশো থেকে ছশো টাকা দামের শার্ট মাত্র পেয়ে যাচ্ছেন দুশো বিশ টাকা করে। সো আমি এখানে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এখন দেখাবো বাচ্চাদের three quarter boys three quarter pant. So দেখেন এটা হচ্ছে বয়েজের থ্রি কোয়ার্টার প্যান্ট, এটা হচ্ছে আপনার টার্গিস কাপড়ের মধ্যে খুব ভালো, এখানে দুটি ডস্টিং ব্যবহার করছে। এই যে দেখেন এখানে কালার আছে। সো এখানে বিভিন্ন রকমের কালার পাবেন আপনারা। এগুলো এগুলো হচ্ছে আপনার দুই থেকে দশ বছর পর্যন্ত খুব সুন্দর এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন। সো আপনাদের বলবো যে এটা বলবো মাত্র আমরা সত্তর টাকা করে সেল করতেছি, মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছেন এই ধরনের আধুনিক এবং ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো মাত্র সত্তর টাকা। সো আমি এখন আপনাদেরকে দেখাবো বাচ্চাদের সবচেয়ে কম দামে বাচ্চাদের জন্য খুব ভালো অরিজিনাল এক্সপোর্টের শর্ট প্যান্ট দেখাবো, খুব সুন্দর বাচ্চা মেয়েদের জন্য। সো বাচ্চা মেয়েদের জন্য দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো মাত্র এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দামি কোয়ালিটি অরিজিনাল এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো। সো আমি আরো কালার আপনাদেরকে যদি একটু দেখাই, এগুলো অনেকগুলো কালার আছে দেখেন, এখানে বিভিন্ন রকমের কালার দেওয়া রয়েছে, অল ওভার প্রিন্ট আছে, এক কালার মধ্যে আছে, খুব সুন্দর বাচ্চাদের জন্য প্রিমিয়াম, বাচ্চা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এই দেখেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো আমরা রিজনেবল প্রাইসে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, একবারে কম দাম, পানির দামে, এক তাও আবার অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। সো যাই হোক আমি এটা রেখে দিই, আপনাদের সামনে এটা দেখানো হলো। তো ডিয়ার ভিউয়ার্স, আমি এখন দেখাবো আপনাদেরকে লেডিসের সেট। সো লেডিস সেট দেখাবো, খুব সুন্দর দেখেন এই যে চমৎকার একটা লেডিসের সেট, খুব সুন্দর এই যে কালার কম্বিনেশন দেখেন, লেডিসের সেটগুলো খুবই ভালো মানের, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা খুবই রিজনেবল প্রাইস। এখানে দেখেন একটা plazu দেওয়া হয়েছে, আপনার একটা plazu দেওয়া হয়েছে, আর এখানে পাশে দিয়ে একটা দেখেন টু এক্সেল লং গেঞ্জি দেওয়া হচ্ছে, এটা হচ্ছে টু এক্সেল লং গেঞ্জি, একবার হাঁটু পর্যন্ত চলে যায় এবং plazu plazu এবং সাথে যে টু এক্সেল গেঞ্জি দেওয়া হয়েছে দেখেন হাঁটু নিচে চলে যাচ্ছে, অনেক লং এবং ঘের আছে, এখানে ডস্টিং দেওয়া রয়েছে। এই প্লাজোগুলা আপনার যে সেট, এটা হচ্ছে আপনার মূলত সেট। সো লেডিসের সেটগুলো কিন্তু নিতে পারেন। আমি আরো একটা কালার আপনাদেরকে দেখাই এখানে। সো ডিয়ার ভিউয়ার্স, এই যে কালারটা দেখেন খুব চমৎকার, এই যে এখানে কালার রয়েছে বিভিন্ন রকমের, এইগুলো অনেকগুলো দশ বারোটা কালার আছে।
এই আপনার এটা হচ্ছে সেট। সো এই সেটগুলো আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা করে। এই সেটগুলো আমাদের কাছ থেকে কম দামে পাচ্ছেন। আপনারা যারা দোকান এবং শোরুমে যারা এই ধরনের সেট নিয়ে ব্যবসা করতে চান, এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের সকল জেলা সকল প্রান্তে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি। তো অলরেডি আমি আপনাদেরকে সেটগুলো দেখালাম, এখন দেখাবো আপনাদের আমার হাতে রয়েছে যেটা, সেটা হচ্ছে লেডিসের জন্য টাইস। লেডিসের জন্য এক কালার মধ্যে দেখেন খুব সুন্দর এই যে টাইসগুলো দেখেন, খুব চমৎকার লেডিস টাইস দেখেন, খুব সুন্দর বিভিন্ন কালারের ভেরিয়েশন কিন্তু এই টাইসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণরূপে আপনার স্টিচ করে কাপড়টা যথেষ্ট পরিমাণে দেখেন স্টিচ করে কাপড়টা। আপনি একটু যদি আপনি একটু সামনে থেকে দেখেন, এই যে এখানে স্টিচ করে নিচে কলি দেওয়া আছে এবং এটার সেলাই কোয়ালিটি ভালো, অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো। আপনারা যারা এই ধরনের এই যে এই টাইসগুলো নিতে চান, আপনার রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা কম দামের মধ্যে কিন্তু আপনারা নিতে, বিভিন্ন ধরনের কালার আছে, দশ থেকে বারোটা কালার রয়েছে, অনেকগুলো কালার আছে। আপনারা মাত্র আমরা এটা যেটা এই প্রোডাক্টটা আমরা রিজনেবল প্রাইস মাত্র পঁচানব্বই টাকা করে এই টাইসগুলো পেয়ে যাবেন লেডিসদের জন্য। আপনার একবার ষোলো বছর থেকে শুরু করে একবার বিশ ত্রিশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে এই আপনার টাইসগুলো। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে রয়েছে হিউজ কালেকশন, যেটা হচ্ছে skart লেডিসের জন্য খুব সুন্দর skart দেখেন। এটা দেখেন একবার খুব চমৎকার এই যে skart, লেডিসের লং স্কার্টগুলো দেখেন, এগুলো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু কম দামের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এই মালগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। বিভিন্ন কালার রয়েছে দেখেন, এখানে আরেকটা কালার রয়েছে দেখেন, এই যে পিছন দিয়ে এগুলো কিন্তু বিভিন্ন প্রায় দশ প্রায় বিশ থেকে পঞ্চাশটা কালার আছে। এটা হচ্ছে ফ্রি সাইজ, এগুলো কিন্তু আপনারা এই যে দেখেন খুব সুন্দর, এই যে মাজায় দিলে একবারে সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবে এবং খুবই সুন্দর কালার থাকবে। এটার সাথে যে কোনো ধরনের ডিজাইনের যে কোনো ধরনের গেঞ্জি বা ফতুয়া বা যে কোনো ধরনের জিনিস এটা পরতে পারো, কারণ হচ্ছে long skart. এই মালটা আমরা সম্পূর্ণ একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঁচিশ টাকা দামে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। একশো পঁচিশ টাকা আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের প্রিমিয়াম এক্সপোর্টের আপনার যে প্রিমিয়াম যে কোয়ালিটি প্রোডাক্টের যেটা হচ্ছে আপনার skart. স্কার্টের অনেকগুলো কালার আছে, দুই ডজনের প্যাকেট করে থাকে, বিশ ত্রিশটা কালার থাকবে। সো ডিয়ার ভিউয়ার্স, এখন এখানে এটা আমি রেখে দিলাম, মাত্র একশো পঁচিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই পোশাকগুলো। স্টপ করো। খানদানি মনোরম ডিজাইনের সো পাঞ্জাবি সলিড দেখেন ডিয়ার ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একেবারে চায়না প্রিমিয়াম দেখেন, একবার সফট। এটা হচ্ছে লেলিনের চায়না লেলিন কাপড়ের। এটা হচ্ছে আপনারা দেখেন এই পাঞ্জাবিটা খুব সুন্দর, বিভিন্ন রকমের পাঞ্জাবির ডিজাইন কালেকশন আছে। এই পাঞ্জাবিগুলো কিন্তু আমরা রিজনেবল প্রাইসে পাইকারি দামে সেল দিচ্ছি, খুব ভালো মানের। সো এটা আমি এখন এখানে রেখে দিলাম। সো আরো কিছু কালার দেখেন, এই যে পাঞ্জাবি, এটা হচ্ছে প্রিমিয়াম কটন সুতির মধ্যে কাপড়টা দেখেন একবারে সফট, খুব সুন্দর জলসাপার মধ্যে খুবই ভালো মানের প্রিন্ট আছে এখানে, এন্ড এমব্রয়ডারি করা আছে, এটা সম্পূর্ণরূপে এমব্রয়ডারি একটা ডিজাইন করা, খুব ভালো মানের প্রোডাক্ট দেখেন, খুব চমৎকার কোয়ালিটিগুলো, খুবই একবারে ইউনিক টাইপের এই পাঞ্জাবিগুলো। সো আমি এটা রেখে দেই, খুব ভালো মানের প্রোডাক্ট দেখেন। এটা একটা দেখেন, এগুলো হচ্ছে নান্দনিক ডিজাইনের একেবারে হাই হাই কোয়ালিটি গেটআপের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণরূপে এটা হচ্ছে আপনারা দেখেন একবারে প্রোডাক্ট পাঞ্জাবিগুলো খুবই সুন্দর, একবারে প্রিমিয়াম। সো আপনারা যারা এই ধরনের ভালো কোয়ালিটির পাঞ্জাবি চান, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কোয়ালিটি পাঞ্জাবিগুলো একবারে কম দামে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। সো ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন, এটা একটা ডিজাইন অসাধারণ, কোয়ালিটিগুলো খুবই ভালো মানের এই প্রোডাক্টগুলো আপনারা দেখেন বুকের মধ্যে খুব সুন্দর যে কাজ করা আছে, একবার ইউনিক ডিজাইনের মধ্যে। একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাও, এখানে খুব চমৎকার একবারে খুবই ভালো মানের। সো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটা এটা খুবই ভালো মানের, এগুলো একেবারে রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আমরা একবারে কম দামে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে প্রিমিয়াম অরিজিনাল চায়না ব্র্যান্ডের কোয়ালিটি প্রোডাক্ট। আমি আরেকটা কালার দেখাই আপনাদেরকে। এই যে পাঞ্জাবিটা দেখেন খুব সুন্দর, একবার অল ওভার প্রিন্টের মধ্যে এখানে আপনার ডিজাইন দেওয়া রয়েছে, খুব সুন্দর বুকের মধ্যে কাজ করা আছে এবং হ্যান্ডটেক দেওয়া আছে। এগুলো কিন্তু আপনার সাইজ পেয়ে যাবেন আপনারা চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ আপনার এরকম সাইজ পাবেন বিভিন্ন রকমের। সো হাতে ডিজাইন নকশা কাজ করা আছে এবং এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে প্রিমিয়াম কোয়ালিটির একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলো এই পাঞ্জাবিগুলো আমরা সম্পূর্ণ একবারে পাইকারি দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা করে পাইকারি, তিনশো বিশ টাকা, একেবারে কম দামে দিয়ে দিচ্ছি তিনশো বিশ টাকা করে। আপনারা এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিনশো বিশ টাকা করে। সো যারা নিতে চান কম দামের মধ্যে হাই কোয়ালিটির পাঞ্জাবি, যারা আপনার শোরুম ব্যবসা করবেন, সো তাদের জন্য এই পাঞ্জাবিগুলো আপনার অনেক দামি পাঞ্জাবি। সো আপনারা যারা নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম প্রিন্স রনি। এতক্ষণ আমি আমাদের যে কালেকশনগুলো দেখিয়েছি, যারা আপনারা দেখছেন ভিডিওটি আমাদের এখান থেকে আপনারা যারা যে কোনো আইটেম নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করে বিভিন্ন ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। সো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। তো আপনারা যারা নিতে চান অথবা যারা আমাদের শোরুমে এসে ভিজিট করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার এসে যোগাযোগ করবেন।